পবিত্র কোরআনে সূরা ইব্রাহিমের 7 নং আয়াতে ইরশাদ করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। হে মুমিন মুসলমান বান্দাগণ, তোমরা শুনে রাখো, তোমাদের রব তোমাদের মাঝে ঘোষণা দিয়েছেন যে হে আমার বান্দাগণ, তোমরা শুনে রাখো, তোমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে, তোমরা আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যত যত নিয়ামতের মধ্যে ডুবে আছো, যত যত নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছি, সেই সকল নিয়ামতগুলো যদি তোমরা ঠিকঠাক ভাবে শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছি অবশ্যই অবশ্যই সেই নিয়ামতগুলোকে আমি অনেক অনেক বাড়িয়ে দিব। আর শুনে রাখো, যদি তোমরা সেই নিয়ামতের অকৃতজ্ঞ হও, শুকরিয়া আদায় না করো, নিয়ামতের অস্বীকার করো, তাহলে আমি আল্লাহ তাআলার আযাব অনেক কঠিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ تأذن ربكم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال تعالى: وقل اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون وستردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله في من عنده، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدم عبد يوم القيامة حتى يسأل عن عمره فيما أفناه، وعن عمله وعن علمه فيما فعله، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد.
মুআজ্জাজ মুহতারাম সম্মানিত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য দাড়ি পাকা মুরব্বিয়ানে কেরাম এবং সর্বস্তরের সকল পেশার দিন দরদি ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, আজকে আমাদের সকলের জন্যই অনেক বড় একটি আনন্দের বিষয় যে আমাদের এই এলাকার দিন দরদি ভাইদের উদ্যোগে এবং মুসল্লি ভাইদের উদ্যোগে আজকে একটি দ্বীনি মজলিস, একটি দ্বীনি মাহফিলের আয়োজন হয়েছে। এটা আমাদের জন্য অনেক বড় আনন্দের বিষয় এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের আয়োজন করার তৌফিক দান করেছেন। এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। তাই আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, শুকরিয়া আদায় এটা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেই শুকরিয়া আদায়ের মাধ্যমে একজন অনেক উপরের স্তরে চলে যেতে পারে। আবার শুকরিয়া আদায় ঠিকঠাক ভাবে না করার কারণে অনেক নিচে নেমে যেতে পারে, মর্যাদা অনেক নিচে নেমে যেতে পারে। শুকরিয়া আদায় এমন একটি বিষয়, এর মাধ্যমে মর্যাদা অনেক উপরে উঠতে পারে, অনেক উন্নতি লাভ করতে পারে। আবার শুকরিয়া আদায় ঠিকঠাক মতো করতে না পারলে মর্যাদা অনেক নিচে নেমে যেতে পারে এবং অনেক কিছু হারানো যেতে পারে। যেমন আমরা যদি নিজেদের দিকে তাকাই, আমাদের সন্তানাদি আছে। আমরা ধরুন আপনি আপনার সন্তানকে একটি উপহার দিলেন, ছোটখাটো একটি উপহার দিলেন, এমনিতেই খুশি হয়ে তার প্রতি ভালোবাসার কারণে একটি উপহার দিলেন। তো সেই উপহার নিয়ে সে খুশি হলো, খুশি হয়ে সে আপনাকে ধন্যবাদ জানালো, আপনার শুকরিয়া আদায় করলো এবং পরবর্তীতে আপনার কথা মতো ঠিকঠাক ভাবে চললো, আপনি যেভাবে বলেন সেভাবে চললো, আপনার কথা ঠিকঠাক ভাবে মানলো, এতে আপনি খুশি হবেন, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আপনি তাকে একটি উপহার দিলেন, সে উপহার পেয়ে চলে গেল, কোনো কিছুই বলল না, এবং পরবর্তীতে আপনার কোনো শুকরিয়া, আপনার কোনো কৃতজ্ঞতা আদায় করলো না, এমনকি উল্টো আপনি যা বলেন তার বিপরীত চলে, আপনি যেমন চান তার বিপরীত সে করে, এমনটা যদি হয় তখন আপনার কাছে খারাপ লাগবে, এটা স্বাভাবিক। শুকরিয়া আদায় করলে তখন ভালো লাগে। শুকরিয়া আদায়ের মাধ্যমে পরবর্তীতে ভবিষ্যতে আরো বেশি নিকটবর্তী হওয়া যায়। তো শুকরিয়া আদায়ের মাধ্যমে একজন ব্যক্তির মন জয় করা যায়, অন্যকে খুশি করা যায়। এর মাধ্যমে পরবর্তী যেই কোনো বিপদ আপদে তাকে আরো বেশি কাছে পাওয়া যায় এবং তার থেকে আরো বেশি উপঢৌকন লাভ করা যায়। এটাই স্বাভাবিক নিয়ম। ঠিক তেমনই আল্লাহ তাআলার ক্ষেত্রেও আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের লালন পালন করছেন। আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়ায় অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে আমাদেরকে ডুবিয়ে রেখেছেন। আমরা যদি একটু নিজেদের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা এই 3.5 হাত বডির মধ্যেই আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামত লক্ষ্য করতে পারি। শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এক একটি নিয়ামত। একটি হাত নিয়ামত, চোখ নিয়ামত, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এক একটি নিয়ামত। যার কোনো একটি অঙ্গ নেই, যে কোনো একটি অঙ্গ হারান, সে বুঝতে পারে যে সেই অঙ্গটা কত বড় নিয়ামত। যার সেটা নেই সে বুঝতে পারে যে এক একটা অঙ্গ কত বড় নিয়ামত। আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গই এক একটি বড় বড় নিয়ামত। ঠিক তেমনি ভাবে আমরা যে প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাস সুন্দরভাবে নিতে পারছি, এটাও আল্লাহ তাআলার বড় নিয়ামত। যাদের শ্বাসকষ্ট তারা বুঝতে পারে যে এই নিয়ামত কত মূল্যবান। এই তো হলো আমাদের বডির ভিতরে নিয়ামত। এর বাহিরে আল্লাহ তাআলা আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন, থাকার ব্যবস্থা করছেন, যখন যা প্রয়োজন সবকিছুর ব্যবস্থা করছেন। এগুলো সব আল্লাহ তাআলার বড় বড় নিয়ামত। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মহা দৌলতের নিয়ামত দান করেছেন, এটাও অনেক বড় নিয়ামত। ঈমান এত বড় একটি নিয়ামত, এই নিয়ামত আমরা খুব সহজেই পেয়ে গিয়েছি, যার কারণে ঈমান যে কত বড় নিয়ামত এটা আমরা সহজে বুঝতে পারি না। কিন্তু যারা কোনো সময় অমুসলিম ছিল, এমন অনেক মানুষ আছে যারা একটা সময় অমুসলিম থাকে, পরবর্তীতে ইসলামের দাওয়াতের মাধ্যমে তারা ইসলামে প্রবেশ করে, ইসলাম ধর্ম গ্রহণ করে, ঈমান আনে।
তো বিভিন্ন ধর্ম থেকে সেই ধর্ম পরিত্যাগ করে ইসলাম ধর্মে দীক্ষিত হওয়ার কারণে, ইসলাম ধর্মে প্রবেশ করার কারণে দেখা যায় তার পিতামাতা আত্মীয় স্বজনের পক্ষ থেকে তাদের উপর অনেক রকমের জুলুম নির্যাতন হয়। তারা বোঝে যে এই ইসলামটা কত কঠিন জিনিস, আমরা তো বাপদাদার মাধ্যমে খুব সহজে ইসলাম পেয়ে গিয়েছি, এটা আমাদের অনেক বড় নেয়ামত। তো ঈমান একটি নেয়ামত, এমন অসংখ্য অগণিত নেয়ামতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে ডুবিয়ে রেখেছেন। এই নেয়ামতগুলো যদি আমরা ঠিকঠাক ভাবে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা খুশি হবেন। খুশি হবেন না? নেয়ামতগুলো শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা খুশি হবেন, এটা স্বাভাবিক। একটু আগে উদাহরণ দিলাম যে একটা উপঢৌকন দিলে যদি তার কৃতজ্ঞতা প্রকাশ করা হয়, তাতে যে উপঢৌকনটা দিয়েছে সে খুশি হয় এবং পরবর্তীতে সে আরো বেশি উপঢৌকন দেয় খুশি হয়ে। ঠিক তেমনি আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নেয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন। আমরা যদি এই সকল নেয়ামতের ঠিকঠাক ভাবে শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ তাআলাও খুশি হবেন, আল্লাহ তাআলাও খুশি হন এবং এই নেয়ামতকে আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দেন। আর যদি শুকরিয়া আদায় না করি, বরং অকৃতজ্ঞ হই, তাহলে আল্লাহ তাআলা এই নেয়ামতকে ছিনিয়ে নেন এবং এর জন্য শাস্তি ভোগ করতে হয়, আযাবের মধ্যে পড়তে হয়। সেই কথাটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ইব্রাহিমের 7 নং আয়াতে ইরশাদ করেন। আল্লাহ তাআলা বলেন, وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِن شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِن كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ। হে মুমিন মুসলমান বান্দাগণ, তোমরা শুনে রাখো, তোমাদের রব তোমাদের মাঝে ঘোষণা দিয়েছেন যে হে আমার বান্দাগণ, তোমরা শুনে রাখো, তোমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে, তোমরা আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যত যত নিয়ামতের মধ্যে ডুবে আছো, যত যত নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছি, সেই সকল নিয়ামতগুলো যদি তোমরা ঠিকঠাক ভাবে শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছি অবশ্যই অবশ্যই সেই নিয়ামতগুলোকে আমি অনেক অনেক বাড়িয়ে দিব। আর শুনে রাখো, যদি তোমরা সেই নিয়ামতের অকৃতজ্ঞ হও, শুকরিয়া আদায় না করো, নিয়ামতের অস্বীকার করো, তাহলে আমি আল্লাহ তাআলার আযাব অনেক কঠিন।
তো এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম? আয়াত থেকে বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন, আমরা যদি সেই নিয়ামতগুলো ঠিকঠাক ভাবে শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ তাআলা নিয়ামতকে আরো অনেক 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 বাড়িয়ে দিবেন। আর যদি আমরা এই নিয়ামতগুলো ঠিকঠাক ভাবে শুকরিয়া আদায় না করি, বরং অকৃতজ্ঞ হই, আল্লাহ তাআলার নিয়ামতগুলো অস্বীকার করি, তাহলে এই নিয়ামত আল্লাহ তাআলা ছিনিয়ে নেবেন আমাদের কাছ থেকে, এবং এর জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য আযাব এবং শাস্তি নির্ধারণ করে রেখেছেন। তো এই আয়াত থেকে বোঝা গেল যে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। যদি আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি তাহলে দিন দিন নিয়ামত আরো বৃদ্ধি পেতে থাকবে। তো নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করব? আমরা যে আল্লাহ তাআলার এত এত নিয়ামত পেলাম, শুধু আলহামদুলিল্লাহ বলে ফেললাম আর যেভাবে ইচ্ছা সেভাবে চললাম, এতে নিয়ামতের শুকরিয়া আদায় হবে? হবে? হবে না। বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তুমি আমার অনেক নিয়ামত দিয়েছো, তোমার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, কিন্তু নামাজ ছেড়ে দিলাম, নামাজ পড়লাম না। বললাম হে আল্লাহ তুমি আমাকে অনেক নিয়ামত দিয়েছো, তোমার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, কিন্তু সুদ খাইলাম। এইভাবে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া মৌখিক আদায় করলাম, কিন্তু কাজে কর্মে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আমার বোঝা যায় না। বরং আল্লাহ তাআলা যেমন বলেন তার উল্টা চলি, যেমন বলেন তা মানি না, এটা নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। কারণ কি? নিয়ামতের শুকরিয়া আদায় তো তখনই হবে যদি আমি আল্লাহ তাআলার নিয়ামতগুলো শুকরিয়া আদায় করার মাধ্যমে তার সন্তুষ্টি অর্জন করতে পারি। যদি সন্তুষ্টি অর্জন করতে না পারি তাহলে তো শুকরিয়া আদায় হলো না। কেমন শুকরিয়া আদায় করলাম যে তিনি সন্তুষ্টই হলেন না, এ তো শুকরিয়া আদায় হলো না। তার মানে হচ্ছে শুকরিয়া আদায় তখনই হবে যখন শুকরিয়া আদায়ের মাধ্যমে সন্তুষ্টি অর্জন হবে। আর সেটা কিভাবে সম্ভব? তিনি যেমন চান তেমন চলতে হবে, তিনি যা করতে বলেছেন তা করতে হবে, তিনি যা পরিত্যাগ করতে বলেছেন তা পরিত্যাগ করতে হবে। এইভাবে নিয়ামতের শুকরিয়া আদায় করলে তখনই প্রকৃতপক্ষে শুকরিয়া আদায় হবে। তো আমাদের আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের নিয়ামত দিন দিন অনেক অনেক বাড়িয়ে দিবেন। আমরা রাজি আছি তো আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া ঠিকঠাক ভাবে আদায় করতে? ইনশাআল্লাহ। তো আজকে যে আমাদের এই মজলিস, এই মাহফিল এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি অনেক বড় নিয়ামত। যে কেউ চাইলে এই মাহফিলে, আপনারা দেখবেন আপনাদের পরিচিতদের মধ্যে অনেককেই দেখবেন যে তারা এই মাহফিলের প্যান্ডেলে আসতে পারে নাই, কারণ আল্লাহ তাআলা তাদের জন্য এই নিয়ামতটা বরাদ্দ রাখেন নাই। এটা আল্লাহ তাআলা যাদেরকে এখানে নিয়ে এসেছেন দয়া মায়া করে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। এই নিয়ামতেরও শুকরিয়া আদায় করতে হবে। বলে এটা নিয়ামত কিভাবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে, তিরমিজি শরীফের 1023 নং হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা, যখনই কোন জাতি, কোন দল আমার কোন ঘরে, আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলার কোন ঘরে যখনই কোন দল একত্রিত হয়, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলার কোরআন অধ্যয়ন করে, আল্লাহ তাআলা তাদের জন্য চার ধরনের পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। কয় ধরনের? চার ধরনের। এক নাম্বার পুরস্কার হলো নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশান্তি নেমে আসে। কি নেমে আসে? প্রশান্তি নেমে আসে। নাযালাত আলাইহিমুস সাকিনা। দুই নাম্বার পুরস্কার হলো ওয়াগাশিয়াতহুমুর রাহমাহ, আল্লাহ তাআলার রহমত তাদেরকে ছেয়ে ফেলে, ঢেকে ফেলে। এই যে আমরা প্যান্ডেলের মধ্যে বসে আছি, আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল পুরস্কারের ঘোষণা করেছেন, এর মধ্যে দ্বিতীয় নাম্বার হলো যে আল্লাহ তাআলার রহমত আমাদেরকে ছেয়ে থাকবে, ঢেকে রাখবে। তিন নাম্বার পুরস্কার হলো ওয়াহাফাতহুমুল মালাইকা, আল্লাহ তাআলার ফেরেশতাগণ এই ধরনের দ্বীনি মজলিসে যারা আসবে তাদেরকে আল্লাহ তাআলার ফেরেশতাগণ চতুর্দিক দিয়ে বেষ্টনী দিয়ে রাখবে, যেন বাহির থেকে কোনো ক্ষতি কেউ না করতে পারে। এই হলো তৃতীয় নাম্বার পুরস্কার। চতুর্থ নাম্বার পুরস্কার হলো ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, আল্লাহ তাআলা এই বান্দা সম্পর্কে তার কাছে থাকা ফেরেশতাদের সাথে প্রশংসা করতে থাকেন, এই বান্দার ব্যাপারে খুশি প্রকাশ করতে থাকেন। কি আল্লাহ তাআলা বলতে থাকেন, দেখো আমার ফেরেশতারা, যে আমার এই প্রিয় বান্দারা এই আমার প্রিয় মজলিসের মধ্যে উপস্থিত হয়েছে, আমি তাদের ব্যাপারে খুশি হয়ে গেলাম, তোমরা সাক্ষী থাকো, আমি তাদের ব্যাপারে খুশি হয়ে গেলাম। তাহলে এটা যে একটি নিয়ামত, আমরা যে মজলিসে আসতে পেরেছি এটা যে একটি নিয়ামত, এখান থেকেই বোঝা যায়। যদি নিয়ামত না হতো তাহলে এই ধরনের কাজের ক্ষেত্রে আল্লাহ তাআলা চার চারটি পুরস্কারের ঘোষণা করতেন না। যেহেতু এই কাজের মধ্যে চার চারটি পুরস্কারের ঘোষণা পাওয়া গেছে, এতেই বোঝা যায় যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা একটি বড় নিয়ামত। এই নিয়ামতেরও শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। এই নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করব? এই নিয়ামতের শুকরিয়া এভাবেই আদায় করব যে আমরা আজকের এই মজলিসে, যে আজকে আমরা বসলাম, মাহফিলের প্যান্ডেলে এসে বসলাম, এবং আমরা শেষ পর্যন্ত ইনশাল্লাহ মাহফিলের প্যান্ডেলে থাকবো, এবং আমাদের আজকের এই মজলিসে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আগমন করবেন, আল্লাহওয়ালা বুজুর্গরা আগমন করবেন, তাদের নসিহত শুনবো, তাদের কোরআন হাদিস থেকে আলোচনাগুলো দিলের কান দিয়ে আমলের নিয়তে শুনবো। এটা হচ্ছে এই নিয়ামতের প্রথম শুকরিয়া আদায়। আমলের নিয়তে প্রথমত শুনতে হবে। এরপরে আমরা যেই কথাগুলো শুনবো তাদের থেকে, এই কথাগুলোর উপর আমল করতে হবে। দ্বিতীয় কাজ কি? কথাগুলোর উপর আমল করতে হবে। যদি এই দুইটি কাজ আমরা করতে পারি, তাহলে আজকের এই যে আল্লাহ তাআলা নিয়ামত দিলেন, এই মাহফিলের ব্যবস্থা করে দিলেন, আমাদেরকে এখানে আসার তৌফিক দিলেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে। আর এই নিয়ামতের শুকরিয়া আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলাকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিন দিন আরো বাড়িয়ে দিবেন, সব ধরনের নিয়ামত বাড়িয়ে দিবেন। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একদম এই যে এখন এসে বসলাম, একদম মাহফিলের শেষ পর্যন্ত বসে থাকবো। অনেক ওলামায়ে কেরাম বয়ান করবেন, বুজুর্গ আল্লাহ ওয়ালারা বয়ান করবেন, তাদের বয়ান শুনবো, দিলের কান দিয়ে শুনবো। প্রথমত শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে সব কথাগুলো শুনবো, আমলের নিয়তে শুনবো। আর দ্বিতীয়ত আজকে এখান থেকে যা শুনে যাব, যাওয়ার এখান থেকে শোনা মাত্রই আমল শুরু করে দেব। শোনা মাত্রই কি শুরু করে দেব? আমল শুরু করে দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাজগুলো করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।